আজকে নাগিন নিয়ে কথা বলবো। আপনারা কেউ নাগিন দেখেছেন? নিশ্চয়ই আপনারা নাগিন মুভি দেখেন, নাগিন নাটক দেখেন বা এই টাইপের কিছু দেখে থাকেন। এগুলো না কাল্পনিক। এই যে আপনারা আমরা দেখে থাকি যে সাপ মানুষ, ভাই আপনারা কখনো ভেবে দেখেছেন সাপ কখনো মানুষ হবে বা মানুষ কখনো সাপ হবে? আপনারা নিজে, আপনাদের প্রত্যেকের কাছে প্রশ্ন, আপনি মানুষ আছেন, হঠাৎ করে মনে করেন সাপ হয়ে গেলেন, আদৌ কি পসিবল? বা কখনো দেখলেন যে সাপ আপনার চোখের সামনে দিয়ে যাচ্ছে, হঠাৎ করে দেখলেন মানুষ হয়ে গেল, ভাই কখন এটা কি সম্ভব? এই যে সিনেমা বা নাটকে বিশ্বাস করানো হয় যে নাগিন বলতে আছে, আদৌ কি নাক নাগিন বলতে কিছু নাই। এবার আসি নাক নাগিনের আসল রহস্য কী, বা আমরা কোন না কাকে বিশ্বাস করি, বা আসলে নাগিনকে নাককে। প্রথম কথা হলো সাপের রূপ কিন্তু জিন জাতি ধরতে পারে। জিন জাতি সব জিনিসেই প্রায় রূপ ধরতে পারে, একমাত্র আল্লাহ নবীর রূপ বাদে এই জিন জাতি অনেক জিনিসের রূপ ধরতে পারে, কিছু কিছু প্রাণীর অবশ্যই রূপ ধরতে পারে না। আর শয়তান নবীর রূপ বাদে পৃথিবীতে যে জিনিসগুলোর রূপ আছে যে কোনো জিনিসের রূপ ধারণ করতে পারে, শয়তানগুলো এগুলো করতে পারে। এখন আপনারা যে এই যে আমরা দেখে থাকি নাগিনকে বিশ্বাস করা, নাগিনকে ডাকা, মা নাগমণি আসো, নাগিনের পূজা করা, নাগকে ডাকা, বেহুলার বাসের ঘর ভেরি মানে কি যেন নদীতে, এই যে একটা ভারত থেকে দেখলাম লাশ ভেসে আসছে, এই বিশ্বাস তাদের যে এটাকে মনসা বা নাগিন একে ভালো করে দিবে। আদৌ কি কোনোদিন ভালো করে দিবে? কোনোদিন দেখেছেন? এগুলো হলো ভুলভাল চিন্তাধারা। কোনো দিনও কোনো সাপ মানুষ হবে না বা মানুষ সাপ হবে না। মনে রাখবেন, যারাই এই সাপের রূপ ধারণ করবে এটা শয়তান হতে পারে অথবা জিন জাতি হতে পারে, মানুষ তো তারা না। আর মানুষ যারা না তারা খুব একটা ভালো হয় না, বুঝতে পারছেন? আপনারা যতই তাদের ডাকেন, পূজা করেন, এগুলো একটা ভুয়া। আপনার এই যে যদি নাক নাগিন থাকতো, বাংলাদেশে কিন্তু সারা পৃথিবীতে, বাংলাদেশে কিন্তু অসংখ্য সাপুরা রয়েছে, বাংলাদেশ বারে সারা পৃথিবীতে অনেক অগণিত লক্ষ লক্ষ সাপুরা রয়েছে। তাহলে এদের কাছে যত সাপ রয়েছে, তাহলে এই সাপগুলো কি হতো, মানুষ কিন্তু হয়ে যেত। আজ পর্যন্ত কোনো সাপ মানুষ হতে কেউ দেখেনি। হ্যাঁ, জিনেরা অনেক সময় সাপের রূপ ধারণ করে বা শয়তান সাপের রূপ ধারণ করে থাকে, তাহলে সেক্ষেত্রে এটা আলাদা, এটাকে নাক নাগিন বলে না যে সাপ মানুষ হচ্ছে বা মানুষ সাপ হচ্ছে। এই যে আমরা এই কাজগুলো করে থাকি বা এটা আমাদের অন্তরে বিশ্বাস হয়ে যায় সিনেমা দেখে বা নাটক দেখে, মুভি থিয়েটার দেখে আমাদের মনে হয় যে নাগ নাগিন আসলেই আছে, কখনো নাগ ডাকতেছে, কখনো নাগিন ডাকতেছে। ভাই এগুলো ভুয়া, আপনারা এই মিথ্যা কাল্পনিক জিনিস ছড়ায়েন না। আসলে এটা সত্য না। যদি সত্যই হতো সিনেমাতে কেন সাপ মানুষ হয়, তাহলে আমাদের সামনে এতগুলো সাপ যখন আমরা দেখে থাকি তাহলে এগুলো মানুষ হয় না কেন? এগুলো কি অপরাধ করছে? বন বাদারে মাঠে ঘাটে আমরা অনেক সাপ দেখে থাকি, ইভেন কি বনের মধ্যেও কিন্তু জঙ্গলে গিয়ে দেখবেন বিশাল বড় বড় সাপ, অজগর সাপ। যেহেতু যারা বনে বাড়ি, বিশেষ করে খুলনা এলাকায় যারা থাকেন, সুন্দরবন এলাকায় থাকেন, চিন্তা করে দেখেন এরা তো প্রতিনিয়ত নাক নাগিন দেখার কথা, তাই না? তাহলে আদৌ কি কখনো কেউ কোনোদিন নাক নাগিন দেখছে?
আবার এবার আসি আরেকটা, মানে আরেকটা না, এই বিষয়ে আরেকটা কথা নিয়ে। এই যে সাপকে নিয়ে আমরা যে এত বড় বড় গসিপ ছড়াই, গল্প কল্প কাহিনী, নাগমণি, নাগমণি কি আদৌ আছে বা কোনো সাপের মাথায় মুনি এটা কি থাকবে বলেন? নাগমণি আছে কি না এই বিষয়ে আমার এখনও কি নাই জানা নাই। যদি নাগমণি থাকতোই তাহলে এটা জাদুঘরে কেন থাকলো না, বা সারা পৃথিবীতে কেউ কেন এটা সংরক্ষণ করতে পারলো না? আমরা পৃথিবীতে এই যে এতগুলো মাখলুকাত রয়েছে, অনেক জিনিসই আমরা কিন্তু সংরক্ষণ করে থাকি, কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো আজ পর্যন্ত নাগ নাগিনকে কিন্তু আমরা সংরক্ষণ করতে পারিনি। এই জন্য বলছি যে এই যে নাগ বলা, নাগিন বলা, এগুলো একটা কাল্পনিক। সাপের রূপ তারাই ধরতে পারে যারা জিন জাতি বা যারা শয়তান। এই যে আপনারা রাত দিন যে পূজা করেন, এত পূজা করার পরেও আপনি কয়দিন দেখেছেন সাপের কামড়ে সাপুরের মৃত্যু? যেই সাপুরে সাপকে দুধ কলা দিয়ে পুষলো, সেই সাপ কিন্তু কখনো কি হলো না, সাপুরাকেও সবল মারতে দেরি করলো না। একটা কথা মনে রাখবেন, গরুকে দুধ দিলে, ঘাস খাওয়ালে দুধ দেয়, সাপকে যতই দুধ খাওয়ান না কেন সাপ কিন্তু বিষ দিবে সবলে। এই জন্য বলছি যে আপনারা এই যে চিন্তাধারা, নাগিন নাটক বলেন বা সিনেমাতে দেখা যায় নাগ নাগিন, ভাই এগুলো সঠিক নয়, এগুলো মিথ্যা। যেগুলো সঠিক নয় এগুলোর পিছনে সময় ব্যয় করবেন না। আমার মনে হয় যারা মুভি সিনেমা বানায় তাদেরকে একটা বলবো যে আসলে এই জিনিসটা সত্য না, বাট এটা কাল্পনিক। যাই হোক, যে জিনিসটা সত্য নয় এটাকে এমনভাবে রূপ দিয়েন না যাতে মানুষের মধ্যে এই কুসংস্কার জেগে না যায়, এই কাল্পনিক কাহিনী সত্যতে পরিণত মনে মনে সত্য বিশ্বাস না করে। সবশেষে একটা কথা মনে করবেন, আলিফ লায়লা দেখেছিলেন যে এত কিছু দেখানো হয়। আমার মনে হয় পৃথিবীর বুকে যতগুলো সিরিয়াল গিয়েছে তার মধ্যে আলিফ লায়লা অন্যতম এবং সবচেয়ে সেরা। এর মধ্যে কোনো সিরিয়াল আমার মনে হয় যায়নি। তাহলে সেই সিরিয়াল লাস্টে একটা কথা বলে, সবার উপরে সত্য সত্য, মানুষ সত্য, তার উপরে কেউ নয়। যে সিরিয়ালে কিন্তু শেষের একটা কথা আছে। তো তাহলে আপনারা সিনেমা বানান, কাল্পনিক সিনেমা বানাইছেন মানুষকে বিনোদন দেওয়ার জন্য, মিথ্যাকে সত্য বানিয়েছেন, মানে এটা আসলে সত্য নয়। তাহলে শেষে দিন শেষ সিনেমার শেষে অন্তত এই দৃশ্য রাখা যে আসলে এগুলো যেগুলো দেখানো হয়েছে এগুলো কাল্পনিক ছিল, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে কেউ নেই, বা সবার উপরে মানুষ সত্য তাহার উপরে কেউ নেই, এই কথাটি আলিফ লায়লা বলেছে। এটা একটা মর্মান্তিক সিরিকি কথা, ভুল কথা। কারণ সবার উপরে আল্লাহ তাআলা সত্য, তার উপরে কেউ নেই। বুঝতে পারছেন? সবার উপরে আল্লাহ সত্য, তার উপরে কেউ নেই। আল্লাহ তাআলা যা করবেন সেটাই হবে। এখন আমার কথা যে আল্লাহ যদি চান যে সাপকে মানুষ বানানো, মানুষকে সাপ বানানো হবে, যদি আল্লাহ চান। যদি আল্লাহ না চান তাহলে?
এই জন্য বলছি, আপনারা দেখছি যে অনেকেই তপস্যা করেন, সাপের পূজা করেন, মানে একের পর এক, রাতের পর রাত, দিনের পর দিন। আদৌ কি কোনোদিন ওই সাপ মানুষ হবে? বা মানুষ কি কোনোদিন সাপ হবে? মানুষ যদি সাপ হয়, এটা আমাদের জন্য গজব, আজাব। সাপ একটা মানে বিষধর প্রাণী, একটা ভয়ঙ্কর প্রাণী। আমরা কেন সাপ হতে যাব? আমরা তো সাপ হওয়ার, এই পৃথিবীতে যত মাখলুকাত রয়েছে, 18,000 মাখলুকাতের মধ্যে সবচেয়ে সেরা হলো মানুষ। তাহলে আল্লাহ তাআলা আমাকে সবচেয়ে সম্মান, মর্যাদা, শ্রেষ্ঠ আখ্যায়িত করে এই উপাধিগুলো দিয়ে, এই লকবগুলো দিয়ে কিন্তু আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। তাহলে আমরা সৃষ্টির শ্রেষ্ঠ হয়ে কেন আমি সাপ হতে চাইব? তাহলে আমি যখন সাপ হতে চাইবো না, তাহলে এই যে সাপ একটা ভয়ঙ্কর জিনিস, তার কাছে আমি কেন প্রার্থনা করব? বলেন তো, আপনারাই বলেন। এই জন্য বলছি যে প্লিজ এই মিথ্যা ড্রামা, মিথ্যা নাটক, মিথ্যা গসিপ, কাল্পনিক থেকে সরে দাঁড়ান। হ্যাঁ, যদি এগুলো বিনোদনমূলক বানিয়েও থাকেন, সবশেষে এমন একটি নোটিশ করুন, সকলকে সাবধান করুন যে এগুলো কোনোটাই সত্য নয়, এটা একটা কাল্পনিক, এগুলো মিথ্যা, শুধু বিনোদন দেওয়ার মতো, বিনোদন দেওয়ার জন্য আপনাদের সাথে এই ভিডিওগুলো আমরা বানিয়ে থাকি, এটা বলতে পারেন। কারণ হলো কোনোদিন সাপ মানুষ হবে না, মানুষ সাপ হবে না। হ্যাঁ, আল্লাহ চাইলে এটা হবে, অথবা জিন জাতি যেটা রূপ ধারণ করে সেটা হয়। আবার শয়তান যদি চায় আমার নবীর রূপ বাদ দিয়ে যে কোনো রূপ ধারণ করতে পারে। এই জন্য এই জিনিসগুলো কিন্তু ভালো না, খারাপ, বুঝতে পারছেন? সাপের কামড়ে এখনও কতগুলো মানুষ মারা যায়। সাপ যদি সত্যই নাকনাগিন হতো, তাহলে নাকনাগিন তাদের নিষেধ করতো, এই তোরা মানুষদের ছোবল মারিস না। আদৌ কি তাই? কোনোদিন এরকম নাকনাগিন পাওয়া যাবে যে সাপদের সকলকে ডাকিয়ে নিষেধ করবে, আমি নাগরানী বলছি, তোরা কাউকে কাটিস না? আসলে কি তাই? সাপ সবল দিবে না? ভাই, <clears throat> সাপের কাজ হলো সবল দেওয়া। সাপ থেকে নিরাপদ থাকুন, সাপ থেকে দূরে থাকুন। এবং যেই জায়গায় সাপ বসবাস করতে পারে, জঙ্গল, বাড়ির আশেপাশে যদি জঙ্গল থাকে, এগুলো পরিষ্কার করুন, আগাছা, যাতে করে সেখানে ভয়ঙ্কর সাপ বসবাস করতে না পারে। আমার এই ভিডিওটি দ্বারা যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা করে দিবেন। আমি যদি ভুল বলে থাকি, অবশ্যই কমেন্টে জানাবেন।